পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের শিয়ালী মুক্তি সংঘের পরিচালনায় আজ একুশে ফেব্রুয়ারি থেকে শুরু হলো পলিমাটি দু হাজার পঁচিশ। এবছর চলছে এই রজতজয়ন্তী বর্ষ উদযাপন। সকালে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে সূচনা। এরপর সকাল নটা থেকে পাঁচ কিলোমিটার পুরুষ ও তিন কিলোমিটার মহিলা বিভাগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এরপর বিকেল তিনটে থেকে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন জামালপুর থানার ইনচার্জ কৃপা সিন্ধু ঘোষ। গতকাল এলাকায় ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে মেলার সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে যাওয়ার পরেও শিয়ালী মুক্তি সংঘের সদস্যরা এই মেলাটির প্রাণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। এদিকে উল্লাসিত এলাকার মানুষ ও মেলার অতিথিগণেরা। আসুন আমরা শুনবেন জামালপুর থানার ইনচার্জ কৃপা সিন্ধু ঘোষ কি বললেন। বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, World Janata TV.
বছরে পা দিল। তো এখানে আমাকে অনুরোধ আমন্ত্রণ জানানোর জন্য পলিমাটি দু হাজার পঁচিশ মেলার যে কমিটি আছে তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। মেলা মানে মিলনস্থল। এখানে আজকে আমাদের এসডিপিও সাহেবের আসার কথা ছিল, উনি বিশেষ কারণে এখানে উপস্থিত হতে পারেননি। এরপর টানা পাঁচ দিন এই মেলা, পাঁচ দিন এই মেলা চলবে এবং মেলার বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে থাকবে। তো প্রত্যেকটা অনুষ্ঠান এবং মেলা প্রাঙ্গণে পুলিশি ব্যবস্থা থাকবে। পুলিশ এখানে এখানে মইদিপুর ক্যাম্প আছে, মইদিপুর ক্যাম্পের অফিসার ইনচার্জ যিনি আছেন তিনি আমার সঙ্গে এখানে আছেন, অভিজিৎবাবু। তো কোনো রকম সমস্যা হলে আমাদেরকে জানাবেন। সব রকম সহযোগিতা পুলিশের পক্ষ থেকে, জামালপুর থানার পক্ষ থেকে আপনাদের সঙ্গে থাকবে। আর আমাকে মিঠুনদা কিছু ছবি দিলেন একটু আগে, দেখলাম যে কালকে যখন প্রাকৃতিক দুর্যোগে মেলার যা পরিস্থিতি ছিল, বিভিন্ন প্যান্ডেল, তো এটা এটা থেকে বোঝা যায় যে আপনারা মেলাটা করার জন্য কতটা বদ্ধপরিকর আছেন এবং গ্রামের লোকজন যুক্তি, এখানে শিয়ালি গ্রামের গ্রামবাসীবৃন্দ যারা এত পরিশ্রমের ফলে পরিশ্রমের মধ্যে দিয়ে এই এই মেলাটাকে সাজিয়ে তুলেছেন, তাদের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। তো এই মেলা যাতে সর্বোপরি ভালো হয় এবং বছরের পর বছর এরকমভাবেই আরও ভালো হয়, তার জন্য মেলার কমিটি যারা আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আশা করি এরকমভাবে মেলা ভবিষ্যতেও চলবে। ধন্যবাদ সবাইকে।